Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের সতেরো নম্বর অধ্যায় অর্থাৎ যে জ্যামিতির অধ্যায়টি রয়েছে তার Kose dekhi সতেরো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। আগের ভিডিওতে আমাদের কিন্তু Kose dekhi সতেরো দশমিক একের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি অলরেডি সমাধান হয়ে গিয়েছে। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমি এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে Kose dekhi সতেরো দুইয়ের যতগুলি অঙ্ক রয়েছে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাহলে দেখো Kose dekhi সতেরো দশমিক দুইয়ের একের দাগের অঙ্কগুলো কি বলা হয়েছে দেখো, নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না একে বাহু ভেদে ত্রিভুজের নাম লিখি। এখানে দেখো কি বলা হয়েছে, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে, কিন্তু এখানে তোমাকে ত্রিভুজগুলো আঁকতে হবে না, না এঁকে শুধুমাত্র বাহুর দৈর্ঘ্য দেখে ত্রিভুজগুলি কোন ধরনের ত্রিভুজ সেটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো এগুলো তোমরা কিভাবে বলতে পারবে, যদি তোমরা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা যদি তোমাদের মনে থাকে তাহলে কিন্তু তোমরা এগুলো দেখিয়ে বলে দিতে পারবে। আমরা কি জানি দেখো, যদি কোনো ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন সেটাকে আমরা আমরা বলি সমবাহু ত্রিভুজ, আর যদি কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন সেটাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো আমি তোমাদের বোঝার সুবিধার জন্য খাতায় লিখে নিয়েছি, এখান থেকে যদি তোমরা একবার দেখে নাও তাহলে কিন্তু তোমাদের খুব সহজেই মনে থাকবে এবং খুব সহজেই পেরে যাবে। সমবাহু ত্রিভুজ কাকে বলা হয় দেখো, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ যখন কোনো একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান হবে, দেখো চিত্রটা একটা এঁকে বোঝানোর চেষ্টা করেছি যে ছয় সেমি ছয় সেমি ছয় সেমি তিনটে বাহুর দৈর্ঘ্য কি হয় সমান। আমাদের ত্রিভুজের কি হয় তিনটে বাহু থাকে এবং তিনটে বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় তাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। দেখো এখানে যে ত্রিভুজটা আঁকানো আছে তিনটে বাহুর ভিতরে দুটো বাহুর দৈর্ঘ্য দেখো দশ সেমি করে নেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য ছয় সেমি নেওয়া আছে। তাহলে সমদ্বিবাহু, দ্বিবাহু মানে হচ্ছে দুটো বাহুর দৈর্ঘ্য সমান। আর বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্যই আলাদা, অর্থাৎ একটি বাহুর সাথে আরেকটি বাহুর কোনো মিল নেই, তিনটে আলাদা, তখন সেটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। দেখো এখানে বারো সেমি, দশ সেমি, আট সেমি, একটারও কিন্তু কোনো মিল নেই। তাহলে এটা আমাদের কি ত্রিভুজ হচ্ছে দেখো বিষমবাহু ত্রিভুজ। এখানে দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ, এটা আসছে দুইয়ের নম্বর অঙ্ক করার সময়, এগুলো আমরা একবার দেখে নেব। তাহলে দেখো প্রথমে কি রয়েছে দেখো দশ, আঠেরো সেমি, আঠেরো সেমি ও দশ সেমি। তাহলে এটা কি রয়েছে দুটো বাহুর দৈর্ঘ্য দেখো সমান রয়েছে, তাহলে এটা দ্বারা কি ত্রিভুজ আঁকা যাবে, সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা যাবে। দেখো একের এ নম্বর, তাহলে দেখো আঠেরো সেমি, আঠেরো সেমি এবং দশ সেমি বাহু দ্বারা গঠিত ত্রিভুজটি হবে কি ত্রিভুজ ত্রিভুজ হবে? এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু কারণ কি দেখো দুটো বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান থাকে তখন সেটাকে আমরা কি বলি? সমদ্বিবাহু ত্রিভুজ। তারপরে দেখো বিতে কি রয়েছে দেখো five point two five point two five point two, তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, five point two semi five point two semi এবং ফাইভ পয়েন্ট টু সেমি বাহু দ্বারা গঠিত ত্রিভুজটি হবে কি ত্রিভুজ? তিনটে বাহুর দৈর্ঘ্য কি five point two five point two five point two, তিনটে যদি সমান হয় তাহলে কি হবে? সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। তাহলে দেখো প্রথমটা সমদ্বিবাহু হলো, পরেরটা কি হলো? সমবাহু ত্রিভুজ। এরপরে কি রয়েছে দেখো সি নম্বরে কি রয়েছে আট সেমি, দুই সেমি এবং নয় সেমি বাহু দ্বারা গঠিত ত্রিভুজটি হবে। তাহলে তিনটে বাহু, একটা আট সেমি, একটা দুই সেমি, একটা নয় সেমি, তিনটে কি আলাদা? যদি তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা হয় তখন কি ধরনের ত্রিভুজ হয় আমাদের? হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। তাহলে দেখো এক নম্বর অঙ্ক যেগুলো ছিল সেগুলো কিন্তু দেখো আমরা চিত্রগুলো না এঁকেই কিন্তু আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কগুলো কি বলা হয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। দুই নম্বর অঙ্কগুলোতে বলা হয়েছে দেখো নিচে ত্রিভুজের তিনটে কোণের মাপ দেওয়া রয়েছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করে। আগেরগুলো কি ছিল দেখো বাহু ভেদে ছিল, এবার হচ্ছে কোণ ভেদে। এখানে কি বলা হয়েছে একটি কোণ বলা হয়েছে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এরকম তিনটে করে কোণ দেওয়া রয়েছে এবং সেই কোণগুলো দেখে তোমাকে বলতে হবে এগুলো হচ্ছে কোন কোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী, সমকোণী, স্থূলকোণী না কোন কোণী ত্রিভুজ, সেটা তোমাকে বলতে হবে। তাহলে দেখো এগুলো হচ্ছে জানার জন্য হচ্ছে তোমরা যদি সংজ্ঞাগুলো একটু মনে রাখো তাহলে কিন্তু তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির কম, অর্থাৎ যে যদি কোনো একটি ত্রিভুজের তিনটে কোণের মানই হচ্ছে নব্বই ডিগ্রির কম হয় অর্থাৎ সূক্ষ্মকোণ হয়, তখন সেটাকে কি বলা হয়? সূক্ষ্মকোণী ত্রিভুজ। অর্থাৎ তিনটে কোণ দেখা দেওয়া থাকলো, দেখা যাচ্ছে সত্তর ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, এরকম তিনটে কোণের মান দেওয়া থাকলো, তিনটে কোণের মানই দেখো কি নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এটাকে বলা হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণী ত্রিভুজ কখন হবে? যখন কোনো একটি ত্রিভুজের একটি কোণের মান কি হবে? নব্বই ডিগ্রি হবে, তখন সেটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। এখানে দেখো উদাহরণ হিসেবে বলা যেতে পারে নব্বই ডিগ্রি, ষাট ডিগ্রি, তিরিশ ডিগ্রি, এটা কি সমকোণী? দেখো একটি কোণের মান কি রয়েছে? নব্বই ডিগ্রি রয়েছে। যদি একটি কোণের মান নব্বই ডিগ্রি থাকে তখন সেটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। এবার দেখো স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণের মান স্থূলকোণ অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম, তখন সেটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ বলে। যখন কোনো একটি ত্রিভুজের একটি কোণের মান স্থূলকোণ হবে তখন সেটাকে বলা হয় স্থূলকোণী ত্রিভুজ। উদাহরণ হিসেবে দেখো একশো দশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, একটি কোণের মান তখন নব্বই ডিগ্রি থেকে বেশি কিন্তু একশো আশি ডিগ্রি থেকে কম অর্থাৎ স্থূলকোণ, তখন সেটাকে কি বলা হবে? স্থূলকোণী ত্রিভুজ। আর এটা কি বলা হচ্ছে দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যদি কোনো ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি এবং অন্য দুটি কোণের মান পঁয়তাল্লিশ ডিগ্রি করে হয় তখন তাকে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়। যদি একটা ত্রিভুজ দেওয়া থাকলো দেখা যাচ্ছে একটি কোণের মান নব্বই ডিগ্রি এবং বাকি যে দুটো কোণ রয়েছে সেগুলোর মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি করে, তখন সেটাকে বলা হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই চারটে যদি তোমরা মনে রাখো তাহলে কিন্তু এই যে কোণের মানগুলো দেওয়া রয়েছে সেখান থেকে কিন্তু তোমরা খুব সহজেই পেরে যাবে। এখানে কি দেখো নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা কি রয়েছে দেখো শেষের যেটা লেখা রয়েছে নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, কি কোণী ত্রিভুজ দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা আমাদের কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো দুইয়ের এ নম্বর অঙ্কতে কি রয়েছে দেখো দুইয়ের এ নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দ্বারা গঠিত ত্রিভুজটি হবে কি কোণী ত্রিভুজ? দেখো এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো বি নম্বরে কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। তাহলে কি বলা হলো, যদি একটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে কি কোণী ত্রিভুজ হয়? সমকোণী ত্রিভুজ হয়। যদি একটি কোণের মান নব্বই ডিগ্রি হয় সেটা আমাদের কি হয়ে যায়? সমকোণী ত্রিভুজ। তাহলে নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণ দ্বারা গঠিত ত্রিভুজটি হবে কি কোণী? সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। তো বি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর। সি নম্বর কি রয়েছে তোমরা বই দেখে লক্ষ্য করো, পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং পঁয়ত্রিশ ডিগ্রি। তাহলে দেখো এখানে দেখো একটি কোণের মান নব্বই ডিগ্রিও নেই, একটি কোণের মান একশো নব্বই ডিগ্রি থেকে বেশি এবং একশো আশি ডিগ্রি থেকে কম, অর্থাৎ স্থূলকোণও নেই। তাহলে এখানে তিনটে কোণে কি রয়েছে? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কখন হয়? যে কোণের মান জিরো ডিগ্রি থেকে বেশি এবং নব্বই ডিগ্রি থেকে কম তাকে সূক্ষ্মকোণ বলে। এবং তিনটে কোণে কি রয়েছে? সূক্ষ্মকোণ। তাহলে যদি তিনটে কোণের মানে সূক্ষ্মকোণ থাকে তাহলে কি হয়? আমাদের সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়। পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং পঁয়ত্রিশ ডিগ্রি কোণ দ্বারা গঠিত ত্রিভুজটি হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে সি নম্বর হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি নম্বর অঙ্ক। ডি নম্বরে কি রয়েছে দেখো, ডি নম্বর হচ্ছে ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, তিনটে হচ্ছে কি রয়েছে আমাদের? তিনটে হচ্ছে নব্বই ডিগ্রি থেকে কম, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এবং ষাট ডিগ্রি দ্বারা, ষাট ডিগ্রি কোণ দ্বারা গঠিত ত্রিভুজটি হবে কি করে? এটা হচ্ছে সূক্ষ্মকোণ, সবগুলো দেখো নব্বই ডিগ্রি থেকে কম, গঠিত ত্রিভুজটি হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো এবার দেখে নেব ই নম্বর অঙ্ক। ই নম্বর কি রয়েছে দেখো, একশো কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি কোণ দ্বারা গঠিত ত্রিভুজটি হবে। তাহলে দেখো এই যে ত্রিভুজটা রয়েছে এর একটি কোণের মান দেখো স্থূলকোণ, অর্থাৎ একশো কুড়ি ডিগ্রি রয়েছে। যদি একটি কোণের মান স্থূলকোণ হয় তাহলে আমাদের কি ত্রিভুজ হয়? স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে দেখো দুই নম্বর অঙ্কগুলো কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক কি বলা হয়েছে দেখো, এ বি সি তিনটি অসমরেখ বিন্দু। অসমরেখ বিন্দু কাকে বলে? যদি কোনো দুই বা তিনের দুইয়ের অধিক কোনো বিন্দু, দুইয়ের অধিক যখন বিন্দু একটি সরলরেখায় থাকবে না তখন সেটাকে বলা হয় অসমরেখ বিন্দু। আর সমরেখ বিন্দু কাকে বলে? যদি দুই তিনের অধিক বা দুইয়ের অধিক বিন্দু একই সরলরেখায় থাকে তখন সেটাকে বলা হয় সমরেখ বিন্দু। এখানে কি বলা হচ্ছে? এ বি সি তিনটি অসমরেখ বিন্দু, A B, B C O C A যোগ করে নিচের প্রশ্নের উত্তরগুলি খুঁজি। এখানে দেখা যায় তুমি এলোপাথাড়ে যে কোনো জায়গায় তিনটি বিন্দু নিলে, এখানে একটা বিন্দু নিলে ধরো এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এটার নাম দিলে ধরো এ, এটা বি, এটা সি। কি করছে? এ বি যোগ করে দাও, এ এর সঙ্গে বি যোগ করে দাও, বি এর সঙ্গে সি যোগ করে দাও, সি এর সঙ্গে এ যোগ করে দাও। তাহলে আমরা কি পেলাম? এ বি সি সরলরেখাংশগুলো যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম কি হলো? ত্রিভুজ। তাহলে দেখো প্রথমে এই ছবিটা আমরা একটু ভালো করে আঁকার চেষ্টা করি, তারপরে হচ্ছে এই যে তিনের দাগের যে এক থেকে এ থেকে ই পর্যন্ত প্রশ্ন রয়েছে সেগুলোর আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো তিনের একটি হচ্ছে তিনটে হচ্ছে বিন্দু, এটা একটা বিন্দু ধরো, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, আমাদের সুবিধার জন্য নিয়ে নিলাম। তাহলে এখান থেকে আমরা যোগ করে দিলাম এ বি, এটা যদি হয় এটা বিসি ধরে একটা বাড়িয়ে নিলাম, এটা হচ্ছে এসসি, নাম দিয়ে দাও এ বি সি। এটা আমাদের একটা বিন্দু ছিল, এখানে একটা বিন্দু ছিল, এখানে একটা বিন্দু ছিল। এবার কি বলেছে দেখো, এক নম্বর সরলরেখাংশগুলো যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম কি? ত্রিভুজ। ত্রিভুজ কাকে বলে? তিনটে সরলরেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হয় ত্রিভুজ। তাহলে আমরা প্রথমে হচ্ছে এই যে তিনটে সরলরেখা যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নামটা আমরা লিখব। তাহলে দেখো সরলরেখাংশগুলি এ নম্বর সরল রেখাংশগুলি যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম হলো কি? ত্রিভুজ। তাহলে এ নম্বর প্রশ্ন কিন্তু সমাধান হয়ে গেল। এবার আমরা দেখলাম বি নম্বর প্রশ্ন। বি নম্বর কি বলছে? তো বিসি বাহুর বিপরীত কোণের নাম কি? বিসি বাহু দেখো কোথায়, এটা হচ্ছে আমাদের বিসি বাহু, আমাদের তিনটে কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ, তিনটে কোণ রয়েছে। তাহলে এই যে বিসি বাহু রয়েছে এর বিপরীত দিকে কোন কোণটা রয়েছে দেখো, যে এই যে বিসি বাহু রয়েছে এর সঙ্গে যে কোণটা দুটো লেগে আছে সে দুটো বাদ দিয়ে যে কোণ সেটা আমাদের বিপরীত কোণ। এই বি আর সি এর সাথে লেগে আছে কি দেখো, এই কোণটা আর এই কোণটা লেগে আছে, তো এই এইটা বাদ দিয়ে বিপরীত দেখো এই বাহুটার বিপরীতে কোনটা রয়েছে, এই কোণটা, তাহলে এ কোণ বিসি বাহুর বিপরীতে যে কোণ, বিসি বাহুর বিপরীত কোণের নাম কি দেখো এই কোণ, অর্থাৎ বি এ সি। তাহলে কি বলবো বিসি বাহুর বিপরীত কোণ হলো কি কোণের নাম কি এ এ কোণ, তাহলে বি এ সি। তাহলে বি নম্বর হলো, দেখে নেবো সি নম্বর কি বলা আছে দেখো, এসি বাহুর বিপরীত কোণের নাম কি? এসি বাহু দেখো এসি কোণটা এই বাহুটা, এই বাহুর সাথে কোন কোণটা লেগে আছে, এই কোণটার এই কোণটা এই বাহুর সঙ্গে লেগে আছে, এই দুটো বাদ দিয়ে বাকি যেটা থাকলো সেটা হচ্ছে তার বিপরীত কোণ। তাহলে এসি বাহুর বিপরীত কোণ দেখো এসি এর বিপরীত দিকে কোনটা রয়েছে, এটা এসি বাহুর বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, তাহলে এসি বাহুর বিপরীত কোণ হলো কি কোণ, এই কোণটা এ বি সি, কোণ এ বি সি। এবার দেখো কি রয়েছে ডি নম্বর, ডিতে কি বলা আছে দেখো কোণ বিএসসি কোণের বিপরীত বাহু কি বিএসসি, বিএসসি কই দেখো বিএসসি, এই যে কোণটা রয়েছে এর বিপরীত বাহু কি রয়েছে দেখো বি আর সি, কি রয়েছে বি আর সি, এই বিএসসি মানে দেখো এই কোণটা বিএসসি, এই কোণটার বিপরীত বাহু, এই কোণটার বিপরীত দিকে কি রয়েছে দেখো এই বাহুটা রয়েছে। তাহলে দেখো কোণ বিএসি এর বিপরীত বাহু, এই কোণটার বিপরীত দিকে কি রয়েছে দেখো, এই যে কোণটা বলা হচ্ছে এই কোণের সঙ্গে দেখো দুটো বাহু রয়েছে, এই একটা বাহু এই একটা বাহু, তাহলে যে দুটো বাহু এই কোণের সাথে লেগে রয়েছে সেই বাহু দুটো বাদ দিয়ে বাকি যে বাহুটা থাকছে সেটাই তার বিপরীত বাহু। কি বাহু? বিসি, বিসি। আরটা কি রয়েছে দেখো ই, ইতে কি বলা হয়েছে লক্ষ্য করো যে কোণ এসিবি কোণের বিপরীত বাহুর নাম কি? এসিবি। এসিবি দেখো কোথায় রয়েছে, এসিবি, এই যে কোণটা রয়েছে এর বিপরীত বাহু, এই কোণের সঙ্গে কোন বাহুটা আছে, এই বাহুটা আর এই বাহুটা, তাহলে এই দুটো বাহু বাদ দিয়ে কোন বাহুটা থাকছে এ আর বি, এটাই তার হচ্ছে বিপরীত বাহু। তাহলে কোণ এসিবি এর বিপরীত বাহু সমান কি আসছে দেখো এ বি, বিপরীত বাহু কি আসছে এ বি। তাহলে দেখো তিনের দাগের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু সমাধান অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব চার নাম চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে। দেখো চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে সেখানে কি বলা হয়েছে, তোমাকে ঠিক অথবা ভুল লিখতে হবে। যদি ঠিক হয় তার পাশে আমরা ঠিক লিখবো, যদি ভুল হয় তার পাশে আমরা কি লিখবো, ভুল লিখবো। তাহলে দেখো সমকোণী ত্রিভুজের সব থেকে ছোট বাহু অতিভুজ। তাহলে দেখো আমরা প্রথমে চিত্রগুলো আঁকবো, একে আমরা বোঝার চেষ্টা করবো, তারপরে কিন্তু এগুলো হচ্ছে করাবো। তাহলে সমকোণী ত্রিভুজ আমরা প্রথমে আঁকি। সমকোণী ত্রিভুজ কিরকম হয় দেখো, এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, যে ত্রিভুজে একটি কোণের মান কি হবে দেখো নব্বই ডিগ্রি, এটা হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি এ বি সি। এটা যদি আমাদের নব্বই ডিগ্রি হয়, এই নব্বই ডিগ্রির বিপরীত দিকে যে বাহুটা রয়েছে এটা হচ্ছে আমাদের অতিভুজ। এটা কি অতিভুজ, সমকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে অতিভুজ। তাহলে দেখো এই যে ত্রিভুজটা আমি পেলাম এর সব থেকে ছোট বাহু কি অতিভুজ। তাহলে দেখো এই যে অতিভুজটা পেলাম, এই অতিভুজটা কি এই এবিসি ত্রিভুজের এবি বিসি আর বাহুর থেকে ছোট না, কোনো একটি ত্রিভুজের অতিভুজটা হচ্ছে সব থেকে বড় হয়, যে তিনটে বাহু থাকবে তার মধ্যে অতিভুজ যেটা হবে সেটার মান কি হবে সবচেয়ে বড়। তাহলে হচ্ছে এখানে কি বলা হয়েছে দেখো, সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ, কিন্তু এটা ভুল বলা আছে। উত্তর কি হবে, সমকোণী ত্রিভুজের সবচেয়ে বড় বাহু হচ্ছে কি অতিভুজ। তাহলে এটা কি ভুল। তারপর কি বলা আছে দেখো, সমকোণী ত্রিভুজে একটি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি। সমকোণী ত্রিভুজ কখন হয়, যদি কোনো কোণের মান এক, যদি কোনো এক ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। তাহলে দেখো আমি এখানে তোমাদের বললাম সমকোণী ত্রিভুজকে যে ত্রিভুজের একটি কোণের মান নব্বই ডিগ্রি বা সমকোণ তাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এখানে কি বলা হয়েছে দেখো ওটাই বলা হয়েছে সমকোণী ত্রিভুজে একটি কোণ কি হয় নব্বই ডিগ্রি। তাহলে এটা কি, এটা হচ্ছে আমাদের ঠিক, এটা আমাদের কি হয়ে গেল দেখো ঠিক হয়ে গেল। তারপরে কি রয়েছে দেখো, তারপরটা সি নম্বরে যে কোনো ত্রিভুজে কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে। এই জিনিসটা তোমাদের বোঝার আছে। দেখো যদি কোনো একটি ত্রিভুজ আঁকতে চাই তাহলে যে কোনো ত্রিভুজে তোমরা আঁকাও না কেন দুটি সূক্ষ্মকোণ লাগবেই, মিনিমাম দুটো লাগবে, যদি তিনটে সূক্ষ্মকোণ হয় তাও কিন্তু আঁকা যাবে। যদি তোমরা সূক্ষ্মকোণের ত্রিভুজের দিকে লক্ষ্য করো তাহলে দেখো তিনটে কোণের মানই সূক্ষ্মকোণ, তাহলে এখানে মিনিমাম দুটো আমাদের সূক্ষ্মকোণ রয়েছে।
যদি সমকোণী ত্রিভুজের দিকে লক্ষ্য করো তাহলে দেখো একটি সমকোণ, দুটো হচ্ছে এই ষাট ডিগ্রি ত্রিশ ডিগ্রি, এই দুটো কি কোণ আমাদের সূক্ষ্মকোণ। তুমি যদি স্থূলকোণী ত্রিভুজের দিকে লক্ষ্য করো তাহলে দেখো একটা স্থূলকোণ, বাকি যে দুটো কোণ রয়েছে দেখো পঞ্চাশ ডিগ্রি কুড়ি ডিগ্রি, এই দুটো কি সূক্ষ্মকোণ। অনুরূপভাবে দেখো যদি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের দিকে লক্ষ্য করো একটি হচ্ছে সমকোণ, বাকি যে দুটো রয়েছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এই দুটো হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে যদি আমরা কোনো একটি ত্রিভুজ আঁকতে চাই তাহলে যে মিনিমাম দুটো হচ্ছে আমাদের সূক্ষ্মকোণ কিন্তু দরকার। তাহলে এটা কি আমাদের, এটাও আমাদের ঠিক হয়ে গেল। তারপর কি রয়েছে দেখো প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা যায়। কি প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলা হয়? তাহলে দেখো একটা জিনিস মনে রাখো, সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান তাকে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ। আর সম সমবাহু ত্রিভুজ যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে কি বলা হয়? সমবাহু ত্রিভুজ। আর যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে কি বলা হবে? সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো যদি কোনো একটি ত্রিভুজের তিনটে বাহু সমান থাকে আর যদি একটি ত্রিভুজের দুটো বাহু সমান থাকে সেটা তাকে যদি সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়, এটা যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে এই যে ত্রিভুজটা রয়েছে এর তো তিনটে বাহু সমান, তুমি একটি বাহু বাদ দাও তাহলে বাকি যে দুটো বাহু থাকছে সেই দুটো বাহু তো সমান হচ্ছে। যদি কোনো ত্রিভুজের দুটো বাহু দৈর্ঘ্য সমান হয়ে যায় তাহলে কি বলা হবে? সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই যে সমবাহু ত্রিভুজটা রয়েছে সেটা এক পক্ষে আবার সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের কি লাগে? দুটো বাহুর দৈর্ঘ্য সমান। এখানে তোমার হচ্ছে দুটো বাহুর দৈর্ঘ্য কি রয়েছে? সমান রয়েছে। তাহলে দেখো তিনটে বাহুর ভিতরে তুমি যদি দুটো ধরো তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য সমান পেয়ে যাচ্ছ। তাহলে এটাও আমাদের কি হচ্ছে দেখো, এটাও আমাদের ঠিক হয়ে যাচ্ছে। তারপরে দেখো কি বলা হয়েছে, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে একটা জিনিস মনে রাখো, যে কোনো ত্রিভুজের তিনটে কোণের মান কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি। একটি ত্রিভুজ আঁকাও, এরকম যে কোনো একটি ত্রিভুজ আঁকিয়ে নাও, এই যে তিনটে কোণ থাকবে এই তিনটে কোণের সমষ্টি অর্থাৎ এই তিনটে কোণকে যদি তুমি যোগ করে দাও তাহলে তাদের মান কত আসবে দেখো একশো আশি ডিগ্রি। কিন্তু এখানে কত বলা হয়েছে দেখো তিনশো ষাট ডিগ্রি। তাহলে এটা আমাদের কি বলা হচ্ছে? ভুল বলা আছে। তাহলে আমি এটা কি লিখবো? ভুল কিন্তু হয়ে গেল ই নম্বর অঙ্ক। তাহলে এবার দেখে নেবো পরবর্তী দেখো এফ নম্বর অঙ্ক কি বলা হয়েছে, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। তাহলে দেখো যদি যখনই আমাদের সমকোণী ত্রিভুজ হবে কি হবে তখন সমবাহু, দেখো একটা জিনিস মনে রাখো, যদি কোনো একটি ত্রিভুজ সমবাহু হয় কি হয় সমবাহু, অর্থাৎ তিনটে বাহু যদি দৈর্ঘ্য সমান হয় তাহলে তাদের প্রত্যেকটি কোণের মান হবে কি ষাট ডিগ্রি করে। কি হবে ষাট ডিগ্রি, এটাও আমাদের ষাট ডিগ্রি হবে, এটাও আমাদের ষাট ডিগ্রি হবে। তাহলে একটা জিনিস মনে রাখো, যদি একটি ত্রিভুজে সমবাহু ত্রিভুজ হয় তার প্রত্যেকটি কোণ যদি ষাট ডিগ্রি করে হয় তাহলে কি আমাদের সেটা সমকোণী ত্রিভুজ হবে? কখনোই না। সমকোণী ত্রিভুজ কখন হবে? যখন একটি কোণের মান সমকোণী ত্রিভুজ হতে গেলে কি লাগবে? নব্বই ডিগ্রি লাগবেই। আমার একটি কোণের মান কি লাগবে? নব্বই ডিগ্রি। বাকি যে দুটো কোণ সে দুটো যা ইচ্ছা হোক না কেন একটি কোণের মান নব্বই ডিগ্রি লাগবে। আর সমবাহু ত্রিভুজ হচ্ছে কি হবে, যখনই সমবাহু হয়ে যাবে তিনটে কোণের মানে কি হয়ে যাবে ষাট ডিগ্রি করে। তাহলে আমাদের নব্বই ডিগ্রি যে একটি কোণ হলো না, তাহলে আমরা বলতে পারবো না যে যে কোনো সমবাহু ত্রিভুজই হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা কখনোই বলা যাবে না। তাহলে দেখো সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না। এটা কি তাহলে দেখো ঠিকই দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, না কখনোই সমকোণী ত্রিভুজ সমবাহু ত্রিভুজ হতে পারবে না। এখানে কি বলছে, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না। এখানে কি বলে দেখো, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না। এখানে একটা জিনিস দেখো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ কখন কি বলা যায়, যদি কোনো এক ত্রিভুজে একটি কোণের মান নব্বই ডিগ্রি, অন্য কোনো কোনো দুটো কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তাহলে কি হয়, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। অর্থাৎ যদি কোনো একটি ত্রিভুজ সমকোণী হয় তাহলে সেটা সমদ্বিবাহু হতে পারে। কিভাবে পারে দেখো, এটা যদি আমাদের সমকোণী ত্রিভুজ হয় তাহলে এই বাহুটা আর এই বাহুটা আমাদের সমান হতে পারে। কি হচ্ছে দেখো, এটা যদি এ বি আর সি হয়, এটা যদি নব্বই ডিগ্রি হয়, এটা যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, এটাও যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, দুটো কোণ যদি পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তাহলে এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমান হবে। তাহলে এটা আমার নব্বই ডিগ্রি একটা সমকোণী ত্রিভুজ হলো, এই বাহুটা আর এই বাহুটা যদি সমান হয়, দুটো বাহু দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে কি বলা হয়, সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এক একদিক থেকে আমাদের সমকোণী ত্রিভুজ, আবার এই দুটো বাহু যদি সমান তাহলে হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে কি হয়, একটি ত্রিভুজ নব্বই ডিগ্রি হলে সমকোণী ত্রিভুজ হলে সমদ্বিবাহু ত্রিভুজও হতে পারে। কি পারে, হতে পারে, কিন্তু এখানে না করা আছে, তাহলে কি দেওয়া আছে, ভুল দেওয়া রয়েছে। এটা আমাদের কি হয়ে গেল, ভুল হয়ে গেল। তাহলে দেখো আজকের ভিডিওতে ক্লাস সিক্স এর Kose dekhi সতেরো দশমিক দুই এর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।